মমতা ব্যানার্জি নাকি অমিত শাহকে চিঠি লিখে জানিয়েছেন যে সোশ্যাল মিডিয়াতে উস্কানিমূলক কন্টেন্ট বাড়ছে, এতে সামাজিক সম্প্রীতি নষ্ট হচ্ছে এবং এতে হিংসা ছড়াতে পারে।
বাবা গো।
তো মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার পার্টির বিধায়ক হুমায়ুন কবির যখন বলে যে হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব,
দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব।
তখন আপনার সামাজিক সম্প্রীতির কথা মনে পড়ে না? ফিরহাদ হাকিম যখন বলে যে যারা ইসলামে জন্মায়নি তারা অভাগা,
তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি।
এতে সামাজিক সম্প্রীতি ক্ষুণ্ণ হয় না? যখন পীরজাদা তোহা সিদ্দিকী বলে
আমাদের লড়াই করতে হবে হিন্দুদের সঙ্গে।
এভাবে হিন্দুদের বিরুদ্ধে জিহাদের ডাক দেয়, তখন আপনার মনে হয়নি যে এতে দাঙ্গা লাগতে পারে? আপনার এমপি মহুয়া মৈত্র, সায়নী ঘোষ যখন প্রকাশ্যে হিন্দু দেবদেবীদের অপমান করে, তখন মনে হয় না যে এইসব পোস্টের জন্য বা স্টেটমেন্টের জন্য সমাজে হিংসা ছড়াতে পারে? নেতাদের কথা ছাড়ুন, যখন আপনি খোদ বলেন যে হিন্দু ধর্ম গান্দা ধর্ম, যখন হিন্দুদেরকে বলেন কাফির,
एक गंदा धर्म, जो काफिर है, जो कापुरुष है,
তখন মনে হয়নি যে এগুলো হেট স্পিচ? এইসব স্টেটমেন্টের জন্য আপনি